আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এসেছি 9 নম্বর সৃজনশীল নিয়ে 3.12 এর আলোকে। তো তোমরা বাকি যে 8টি সৃজনশীল তোমরা ইতিমধ্যে দেখে ফেলেছো, এর মধ্যে তোমরা নিশ্চয়ই সৃজনশীল সম্বন্ধে তোমাদের একটা শক্ত পোক্ত ধারণা হয়ে গেছে। তো আজকের এই সৃজনশীলটি আগের যে সৃজনশীলগুলো ছিল তার চেয়ে ব্যতিক্রমী। আশা করছি এই ক্লাসটি যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো বা দেখো, তাহলে তোমাদের আরও জ্ঞান সমৃদ্ধ হবে এবং সৃজনশীলে যে অঙ্কটি তোমাদের আসুক না কেন তোমরা নির্দ্বিধায় সেই অঙ্কটি করতে পারো। আর যদি ক্লাসগুলো দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই তাহলে তোমরা পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং বেশি বেশি শেয়ার করবে। আর যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি লাইক কমেন্টস করে উৎসাহ দেবে। আচ্ছা দেখো, আজকে আমরা যে রাশিটি দেখতে পাচ্ছি সেই রাশিটিতে আছে উদ্দীপকে দেওয়া আছে p square minus 2 root over 56 minus 15 সমান 0। আরও একটি উদ্দীপক আছে x plus y whole square সমান 3 রুট ওভার 27 এবং x minus y whole square আছে 3 রুট ওভার 8। এখন দেখো প্রথম প্রশ্নটি দেওয়া আছে p to the power minus 2 এর মান নির্ণয় করো। তো আমরা এই উদ্দীপকটির এই প্রশ্নটি সমাধান করব উদ্দীপকের যে প্রথম অংশ আছে সেটার সাথে মিল রেখে, এবং আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন যে 2 নম্বর যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটিও উদ্দীপক প্রথমটির সাথেই মিল আছে এবং শেষে যে সমস্যাটি আমাদের আছে গ নম্বর, সেই গ নম্বরের সাথে সম্পর্ক রয়েছে এবং শেষের দুইটি উদ্দীপক। তাইলে আমরা প্রথম দুইটি উদ্দীপক দিয়ে আমাদের সমাধান আমরা শুরু করতে পারি। তো আমরা সমাধান ক নম্বরের ক্ষেত্রে আমরা কি লিখবো যে আমরা কি আছে কি পাইছি, p square minus 2 root over 56 minus 15 সমান 0। এখন দেখো যেহেতু p to the power minus 2 এর মান চেয়েছে সেক্ষেত্রে আমরা এই পি স্কোয়ারটিকেই সমানের বাম পাশে রাখবো এবং বাকি যে দুইটি সংখ্যা ছিল এগুলোকে আমরা সমানের ডান পাশে রাখবো। তো আমরা 15টাকে যদি ওই পাশে দিয়ে দেই তাহলে হবে প্লাস 15 আর plus 2 into root over 56। এখন দেখো এখান থেকে আমরা কি করব, 1 বাই পি স্কোয়ারের মান বের করব। যেহেতু দুই পাশেই দুইটা রাশি আছে, আমরা বাম পাশের রাশিটিকে যেহেতু ওয়ানের নিচে করছি, ডান পাশের রাশিটিকেও আমাদেরকে ওয়ানের নিচেই নিতে হবে। এটাকে গণিতের ভাষায় কি বলে, ব্যস্তকরণ করি, উভয় পক্ষকে ব্যস্তকরণ করি বাংলায়। আচ্ছা এবার দেখো এখন কি আছে, p to the power minus 2, অর্থাৎ p to the power minus 2কেই কিন্তু আমরা কি করতে পারি, সূচকের নিয়ম অনুযায়ী যদি আমরা লিখি তাহলে কি লিখতে পারবো আমরা, p to the power 1 by p to the 1 by p স্কোয়ারকে লিখবো p to the power minus 2, p to the power minus 2। এখন দেখো এই পাশের যে রাশিটি আছে এই রাশিটিকে আমরা এরকমই রাখবো না আমাদের গণিতের অন্যান্য সমস্যাগুলো যেভাবে সমাধান করি সেইভাবে রাখবো।
এই পাশে দেখো আমরা 15 মাইনাস 2 রুট ওভার 56, মানে ডান পাশের লব এবং হরকে একই জাতীয় রাশি দ্বারা গুণ করি। 15 প্লাস 2 রুট ওভার 56, যেহেতু নিচেরটা ছিল কি প্লাস সম্বলিত রাশি, আমরা লব এবং হরকে মাইনাস সম্বলিত রাশি দ্বারা গুণ করতেছি। 15 মাইনাস 2 রুট ওভার 56। এখন দেখো বাম পাশে যে রাশিটি ছিল সেটি যেমন ছিল তেমনই থাকলো। এখন 15 মাইনাস 2 রুট ওভার 56, আর নিচের যে অংশটা আছে এটা কি a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে 2 into root over 56 whole square. এখন দেখো বাম পাশে p to the power minus 2 সমান ডান পাশে কি আছে আমাদের 15 মাইনাস 2 রুট ওভার 56। 15-এর পরিবর্তে আমরা লিখবো 2 2 5, অর্থাৎ 225। 15 স্কোয়ার করলে হবে 225, এবং এটা যদি আমরা স্কোয়ার করি তাহলে কি পাবো আমরা 4 ইন্টু 56, অর্থাৎ 2কে যদি আমরা স্কোয়ার করি সেক্ষেত্রে হবে 4, এবং রুট ওভার 56কে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে 56। এখন দেখো পি স্কোয়ার সমান 15 মাইনাস 2 রুট ওভার 56, তাহলে 225 মাইনাস 4 6 24, 4 5 20 আর 2 22। এখন দেখো এটা হলো 225 মাইনাস 224, অতএব আমাদের p to the power minus 2 সমান কত আসতেছে, p to the power minus 2 সমান আসছে আমাদের লাস্টে 15 মাইনাস 256 বাই 1। তাহলে এই ওয়ানটা যদি আমরা লিখি তাতেও মানের কোনো পরিবর্তন হয় না, যেমন ওয়ানটা বাদ দিয়ে লিখবো। তাহলে p to the power minus 2 সমান 15 মাইনাস 2 রুট ওভার 56। এটা হলো আমাদের p to the power 2, অর্থাৎ ক নম্বর প্রশ্নের সমাধান। আচ্ছা, ক এর প্রশ্নের সমাধান নির্ণয় করার সাথে আমরা কি করলাম, কটা শেষ হলো। এখন আমরা খতে যাব। খয়ে দেখো p cube plus 1 by p কিউবের মান আছে। তো এখান থেকে আমরা কি করতে পারছি, এখান থেকে যে মানটা আমরা নির্ণয় করছি এই মান দিয়ে কিন্তু এটা করা সম্ভব না। এখান থেকে আমাদের প্রথম উদ্দীপক ব্যবহার করে পি এর মানটা আগে নির্ণয় করতে হবে, অর্থাৎ শুধু পি এর মান। তো এটা আমরা মুছে দেই। এখন দেখো খ এর জন্য আমরা কি লিখবো, আবার সেই উদ্দীপকটা লিখবো p square minus 2 root over 56 minus 15 সমান 0। এখান থেকে আমরা কি করব, পি স্কোয়ার সমান একইভাবে 15 প্লাস 2 রুট ওভার 56 এরকমই লিখবো। এখন দেখো পি স্কোয়ারটা এমনই থাকবে। এইবার হলো মাঝখানে যে রুটের মাঝে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার সাথে মিল রেখে আমরা এই 15টাকে ভাঙবো। তাহলে কি হবে আমাদের 8 প্লাস 2 56 প্লাস 7, অর্থাৎ 15কে আমরা ভাঙলাম 8 এবং 7 দিয়ে, অর্থাৎ 8 এবং 7 কত হয় যোগ করলে 15, এবং 8 আর 7 যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা কত পাবো 56। আশা করছি তোমরা এই ধরনের অঙ্ক আগে করেছো, এই জন্য তোমরা এটা সহজেই বুঝতে পারবা। এখন দেখো আমরা এটাকে বর্গের সূত্রের আকার নিয়ে আসবো কিভাবে, সেটা root over 8 whole square plus 2 into root over 8 into root over 7 plus root over 7 whole square. তাহলে কি হলো a square plus 2ab plus b square. আমাদের মানের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, যেহেতু রুটের সাথে স্কোয়ার কেটে শুধু 8, এই রুট ওভার 7 এর রুট স্কোয়ারের সাথে কেটে 7, এবং এই দুইটা রুটের মাঝের যে সংখ্যা ছিল 7 এবং 8, এই দুজন গুণ করে 56। এখন দেখো পি স্কোয়ার সমান তাহলে কি হচ্ছে আমাদের root over 8 plus root over 7 whole square. এখন আমরা কি এখান থেকে কত পাচ্ছি, পি সমান root over 8 plus root over 7। P এর মান আমরা নির্ণয় করতে পারছি। এখন এখান থেকে আমাদের 1 বাই পি এর মান নির্ণয় করতে হবে। 1 বাই পি এর মান আমরা কিভাবে নির্ণয় করব, আগের মতোই উভয় পক্ষকে আমরা ব্যস্তকরণ করব, অর্থাৎ উপরের যে রাশিটি ছিল এই রাশিটিকে আমরা নিচে নিয়ে যাব। তাহলে এই পাশে কত আসতেছে 1 by root over 8 plus root over 7। এখন কি করতে হয়, ডান পাশের লব ও হরকে একই জাতীয় রাশি অর্থাৎ যে রাশিটি থাকে তার বিপরীত রাশি দিয়ে গুণ করতে হয়। তাহলে কি আছে রুট ওভার 8 প্লাস 7 যেহেতু ছিল আমরা রুট ওভার 8 মাইনাস 7 দিয়ে গুণ করবো। তাহলে কি আছে এখানে root over 8 plus root over 7 আগেই তো ছিল, এখন root over 8 minus root over 7। এখন দেখো বাম পাশে 1 বাই পি এবং ডান পাশে কি আছে root over 8 minus root over 7, উপরে এবং নিচে হলো একই জিনিস, মাইনাস দিয়ে আছে জন্য এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ root over 8 square minus root over 7 square. এখন দেখো 1 বাই পি সমান root over 8 minus root over 7, আর 8 স্কোয়ার করলে কত হবে 8, এবং এটা করলে হবে 7, বা 1 বাই পি সমান root over 8 minus root over 7। এখন দেখো 8 আর 7 বিয়োগ করে কত পাবো, 1 পাবো। অতএব 1 বাই পি সমান আমাদের কত আসতেছে লাস্টে root over 8 minus root over 7। তাহলে আমরা 8 পি এর মান পেয়েছি root over 8 plus root over 7, এবং 1 বাই পি এর মান পেয়েছি root over 8 root over minus root over 7। এখান থেকে আমরা কি মান বের করব, এখান থেকে আমরা মান বের করব p plus 1 by P এর মান। তাহলে p plus 1 by P সমান root over 8 plus root over 7 plus 1 by P এর মান root over 8 minus root over 7। এখন এই minus root over 7 plus root over 7 কেটে যায়, তাহলে আমরা p plus 1 by P সমান কত পাচ্ছি 2 রুট ওভার 8। এই 2 রুট ওভার 8 এই মানটি দিয়েই আমরা হলো খ নম্বর প্রশ্নের সমাধানটা করব। এখন আমরা প্রদত্ত রাশি লিখে নেব। প্রদত্ত রাশিতে আমাদের কি আছে, প্রদত্ত রাশিতে লেখা আছে p cube plus p to the power minus 3। এখন দেখো পি কিউবের পরিবর্তে আমরা পি কিউব যেমন আছে তেমন লিখলাম, আর 1 by p to the power minus 3-র পরিবর্তে লিখবো 1 বাই পি কিউব। এখন এটার সূত্র p plus 1 by p whole cube minus 3 p into 1 by p, p plus 1 by p। এই p plus 1 by p এর মান কত? 2 root over 8 whole cube minus উপরের পি নিচের পি কেটে যাবে, তাহলে 3 into 2 in 2 root over 8। এখন দেখো 2 কে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে আমরা কত পাবো? 2 কিউব অর্থাৎ 8 ইন্টু, আর এই রুট ওভার 8 কে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে কত পাবো? 8 root over 8 minus 3 into 2 অর্থাৎ 6 রুট ওভার 8। এখন দেখো কত পাচ্ছি আমরা? 8 64 root over 8 minus 6 root over 8। এই 64 থেকে যদি আমরা 6 বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? আমরা পাবো কত? 58 রুট ওভার 8। তো এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন দেখো খ এর প্রশ্নের অ্যান্সার করার পরপরই আমাদের কাজ কিন্তু শেষ না, আমাদের আরো একটি মান আছে, অর্থাৎ গ নম্বর যে প্রশ্নটি সেই প্রশ্নটির সমাধান করতে হবে। এখন দেখো গ নম্বর প্রশ্নে লেখা আছে যে x cube 5 into x cube y plus x y cube এর মানটা আমাদের প্রমাণ করতে হবে বাম পাশের সাথে ডান পাশের অংশটাকে 25/8। এখন এই মানটি নির্ণয় করতে গেলে আমাদের উদ্দীপক যে দ্বিতীয় এবং তৃতীয় যে অংশটি আছে এই দুটো অংশের সাহায্যে আমাদেরকে এই সমস্যাটির সমাধান করতে হবে। তাই আমাদের দ্বিতীয় উদ্দীপকে আমরা কি দেখতে পাচ্ছি? লেখা আছে x plus y whole square সমান রুট ওভার 327। এখন দেখো x plus y whole square সমান 3 রুট ওভার 27। এখন দেখো এখান থেকে আমরা x plus Y এর মানটা বের করব কিভাবে? X plus y whole square সমান এইটার পরিবর্তে আমরা কি জানি? 3-র পরিবর্তে আমরা জানি 27-এর পরিবর্তে আমরা লিখবো 3 কিউব, এবং এই রুট ওভার 3 অর্থাৎ এইটার পরিবর্তে আমরা জানি যে পাওয়ার হয় 1/3, তাহলে এটা আমরা 1/3 পাওয়ার লিখে দিলাম, বা x plus y whole square সমান 3 পাওয়ার 3 ইন্টু 1/3। এই 3 এই 3 কেটে যায়, তাহলে কি হবে আমাদের এখানে x plus y whole square সমান 3, অতএব x plus y সমান রুট ওভার 3। এই পাশে স্কোয়ার ওই পাশে গেলে স্কোয়ারের বিপরীত ধর্মিক অর্থাৎ রুট। এখন দেখো আমরা আরেকটা যে অংশ আছে সেটাও আমরা করি, সেটা কি ছিল?
সেটা ছিল x minus y whole square সমান 3 √8। তাহলে এর পরিবর্তে আমরা একইভাবে করব, x minus y whole square, 8-এর পরিবর্তে আমরা লিখব 2 কিউব পাওয়ার 1/3। এখন দেখো একই রকম x minus y whole square সমান 2 পাওয়ার 3 ইন্টু 1/3, এই 3 এই 3 আগের মধ্যে কেটে যায়। এবার x minus Y সমান √2। তাহলে আমরা কি পাচ্ছি, x plus Y সমান √3 এবং x minus Y সমান √2। এই দুটো মান দিয়েই আমরা এই প্রশ্নটি সমাধান করব। প্রদত্ত রাশি যেটা আছে আমরা সেটা এবার লিখে নেব। এবার এটা আমরা লিখে নেব বাম পক্ষ। বাম পক্ষে দেখো কি আছে, 5 into x cube y plus x y cube. এখন দেখো এখানে 5, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখান থেকে কি কমন নেবো, এক্স ওয়াই কমন নিয়ে আমাদের থাকবে কত, এক্স প্লাস ওয়াই। এবার দেখো আমরা এক্স প্লাস ওয়াই এর জন্য একবার সূত্র লিখবো এবং এক্স প্লাস ওয়াই এর মানটা বসাই দেবো। তাহলে কি লিখবো আমরা, 5 ইন্টু এখানে x square plus y square হবে, এক্স ওয়াই কমন নেওয়ার পর আমাদের থাকবে x square plus y square. এখন দেখো আমরা এখানে কি লিখবো, এক্স ওয়াই এর ফর্মুলাটা প্রথম লিখবো। তো এক্স ওয়াই এর ফর্মুলা আমরা জানি কি, x plus y by 2 whole square minus x minus y by 2 whole square. এটা গেল প্রথম অংশ। এর সাথে থাকতেছে কোনটা, x square plus y square মান। তাহলে x square plus y square মান আমরা যেটা জানি, x plus y whole square plus x minus y whole square by 2। এখন দেখো 5 ইন্টু এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান আমরা পেয়েছি √3, তাহলে √3 by 2 whole square minus এটার মান হলো √2 by 2 whole square গুণ এখানেও একই রকম √3 whole square plus √2 whole square by 2। এখান থেকে দেখো 5 ইন্টু রুট ওভার থ্রির পরিবর্তে 3 বাই 2 স্কোয়ার করলে 4, এখানে 2 বাই 4। এই পাশে আমরা কত পাচ্ছি, 3 প্লাস 2 বাই 2। যেহেতু সবগুলো রুটের সাথে স্কোয়ার বিপরীতধর্মী হয়, ভিতরের সবগুলো রুট বাদ গেল। এখন দেখো 5 ইন্টু এখান থেকে যদি আমরা 4কে লসাগু করি তাহলে কি পাবো, 3 মাইনাস 2, আর এই পাশে যদি আমরা কি পাচ্ছি 3 আর 2 5 বাই 2। এখন দেখো 5 ইন্টু এখানে হচ্ছে কত, ইন্টু দিয়ে আমরা লিখি 1 by 4 into 5 by 2।
এখন দেখো এই 5টা কি আমাদের উপরে আছে না, এই 5টা উপরে নিচে 1। এখন কারোর সাথেই কেউ কিন্তু কাটছে না, 5 দুইটাই আছে উপরে এবং 4 এবং 2 নিচে। তাহলে আমাদের লাস্ট অফ অল আমরা কি পাচ্ছি 5 1 5, এই তিনটা গুণ করে আমরা পাবো 25, আর নিচে 4 আর 2 এবং 1, এই তিনটা যদি গুণ করে সেক্ষেত্রে আমরা কত পাবো 8। তাহলে আমাদের 25/8। দেখো আমাদের ডাইন পাশের যে রাশি সেই রাশিটি কত ছিল 25/8। অতএব আমাদের ডাইন পক্ষ বাম পক্ষের সাথে মিলে যাওয়ায় আমরা লিখে দিতে পারি যে প্রমাণিত, এটা প্রমাণ হয়ে গেল। তো এটা এরই সাথে সাথে তোমরা এই পুরো সৃজনশীলটি দেখে ফেললে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে এবং এই ধরনের ভিডিও যদি আরো পেতে চাও তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবা, এবং যারা চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।